কিছু দোয়া কবুলের জায়গা আছে। হজ যারা করে দোয়া করলে দোয়াটা আল্লাহর কাছে ফেরত যায় না, যদি নেক দোয়া হয় আল্লাহ দোয়া ফেরত দিবেন না, বলে সুবহানাল্লাহ। এর ভিতরে এক নাম্বার হইল কাবাঘর। কেউ যদি কাবাঘরের ভিতরে ঢুকতে পারে, এটা তো আর সাধারণ কোনো কথা না। কাবাঘরের ভিতরে চতুর্দিকে কেবলা, সুবহানাল্লাহ বলেন, ওই জায়গায় দোয়া কবুল হবে। তাওয়াফের মাঠটাকে বলে মাতাফ। কি বলে? আমার কথা কি বুঝেন না? উত্তর দেন। মাতাফ বলে। কি বলে? এই হাজী সাহেব, কাবাঘরটার চতুর্দিকে এইভাবে কাতার দেওয়া আছে না, এই যে আপনি চক্কর দেন সাতটা চক্করে, এই সাতটা চক্করের যে জায়গাটা এটারে বলে মাতাফ। তাওয়াফের বহু বচন মাতাফ। এই মাতাফে আপনার দোয়া যখন তাওয়াফ করবেন দোয়া কবুল হয়ে যাবে, বলে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর ঘরের খানায় কাবার আপনার পুরাটা অংশেই দোয়া কবুল, সুবহানাল্লাহ বলেন। মুলতাজিম, আল্লাহর ঘরের দরজাটা আছে না, যে দরজাটা, এই দরজাটা এবং হাজরে আসওয়াদ, এইটার মাঝখানে এক দেড় হাত পরিমাণ জায়গা আছে খোলা, এটাকে বলা হয় মুলতাজিম। কি বলে? মুলতাজিম। এই মুলতাজিমে দোয়া যারা দইরা দোয়া করবেন দোয়ার সাথে সাথে কবুল হয়ে যাবে, সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের যে দরজাটা, এই দরজাটা দইরা দোয়া করবেন কবুল হয়ে যাবে। আল্লাহর ঘরের খানায় কাবার চারটা দিক আছে, ওই চারদিকে দইরা দোয়া করবেন দোয়ার সাথে সাথে কবুল হয়ে যাবে। আল্লাহর ঘরের পানি যে পরে যে আপনি পাইপটা দেখবেন, ওই যে আল্লাহর ঘর খানায় কাবার পাশ দিয়ে একটা আলাদা ওয়াল ঘেরা আছে, হাতিম বলে, হাতিমে কাবা। এই হাতিমে কাবার উপর দিয়া একটা পাইপ দেওয়া আছে, বৃষ্টির পানি কাবা ঘর থেকে যেটা পড়ে, এটা বলে মিজাবে রহমত। কি বলে? এই মিজাবে রহমতের নিচে দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, বলে সুবহানাল্লাহ। এরপরে জমজমের পানি যখন পান করবেন দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে, বলে সুবহানাল্লাহ। জমজমের পানি এমন এক পানি, যেই পানি আপনি পান করার সময় দোয়া আছে, দাঁড়াইয়া আদবের সাথে পান করবেন, বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহ আমারে সুস্থতা দেন, আমাকে এলেম দেন, এবং কি করেন, আমাকে সমস্ত ধরনের প্রশস্ত রিজিক দেন এবং আমারে সমস্ত ধরনের বিপদ আপদ রোগ বিমার থেকে বাঁচাইয়া রাখেন, বলি সুবহানাল্লাহ। আমাদের সঙ্গে একজন উমরা করতে গেছিল, অসুস্থ মানুষ, হার্ট অ্যাটাক করছেন। উনি একটু কথা বলতে যে হার্ট অ্যাটাকের কারণে জিহ্বায় কথাটা বাজত, অসুস্থ। তো ওনারে আমরা সম আমাদের কাফেলায় যে সমস্ত হাজি ভাই রেখেছেন আমরা চেষ্টা করছি খুব খেদমত করার জন্য, ওনার যেহেতু একটু অসুস্থ মানুষ। ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এটার জন্য চিকিৎসা নেন নাই? দেশের বাংলাদেশের যত চিকিৎসা আছে আমি চেষ্টা করছি নিছি, কারণ আমারে বলছে যে বিদেশের কোনো হসপিটালে যাইয়া এটা দেখানোর জন্য। উনি ওই ওনার কি বলে আপনার জিহ্বায় লাগে, কথা লাগে তো, উনি ওনার ভাষায় একটু তোতলায় তোতলায় বলতেছে যে আমারে যখন বলছে যে বিদেশে যেয়ে চিকিৎসা করে আসো, কুমিল্লা ভাষা আর কি, উনি সরকারি চাকরিজীবী ছিলেন, উনি বলেন যে আমি ডাক্তার থেকে জবাব দিছি দেশের চিকিৎসা যখন হইল না বা যতটুকু হইছে আলহামদুলিল্লাহ, আমি বিদেশ চিকিৎসার জন্য যাইতাম না, আমি আল্লাহর ঘরে যাইয়া পড়ে থাকতাম, ওই জায়গার থেকে রোগ মাফ করাই আল্লাহর কাছ থেকে আসবো। বলি সুবহানাল্লাহ। টাকা খরচ করে আমি বিদেশ যাইয়া চিকিৎসা নিতাম না, টাকা খরচ করে আল্লাহর ঘর দেখতে যাইম, নবীর দেশ দেখতে যাইম, নবীর রওজা দেখাম, আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখে দেখা জমজমের পানি খাইয়া আমার অসুস্থতা ভালো করে আসবো। বলি সুবহানাল্লাহ। কি আশ্চর্য ওনার যে মনের দৃঢ় সংকল্পটা। আল্লাহ আল্লাহর ওই বান্দাকে পূর্ণ সুস্থতা শিফা দান করে বলেন আমিন। হাদিস শরীফের কিতাবে এভাবে আছে, নবীজির সিরাতের কিতাবে, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে ছিলেন, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমজমের পানি ফুরিয়ে যেত, শেষ হয়ে যেত, তখন আল্লাহ নবী কিছু লোক মদিনা শরীফ থেকে পাঠাইয়া দিতেন, তারা কলস ভর্তি কইরা বিভিন্ন পদ্ধতিতে আল্লাহ নবীর জন্য জমজম মোবারকের পানি নিয়ে যাইতেন। বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে যখন মাঝে মাঝে আসতেন মক্কা শরীফে বিবি হাজেরা এবং ছেলে ইসমাইলকে দেখতে, তখন মস্ক পুরাইয়া কলস পুরাইয়া এই ইব্রাহিম আলাইহিস সালাম ওই জমজমের পানি নিয়ে যাইতেন ফিলিস্তিনে। বলে সুবহানাল্লাহ। আবে জমজম খুরদা বুদাম আবে সুরা কাই খুরাম, আবে জমজম খুরদা বুদাম আবে সুরা কাই খুরাম, পাদশাহী কর দে বুদাম পানে পাসি কাই কুনাম। বলে সুবহানাল্লাহ। কবি বলছেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা তো এমন জাতি ছিলে যে তোমাদের খাবার পানীয় ছিল জমজমের পানি। বলে সুবহানাল্লাহ। জমজমের পানি ছিল তোমাদের খাবারের পানি, এই বিশুদ্ধ পানি আল্লাহর রহমতের পানি, জান্নাতি পানি ফালাইয়া তোমরা নাপাক পানি মদ আর গাঁজায় নিয়ে লিপ্ত আছো। বলি নাউজুবিল্লাহ। কবি বলছেন, পাদশাহী কর দে বুদাম পাশে পানি কাই কুনাম, তোমরা তো ছিলে দুনিয়ার বাদশা, তোমাদের সামনে কোনো বেঈমান কাফের দাঁড়ায়া কথা বলার সাহস করতে পারতো না। আজকে নিজেদের ঈমান আমল সবকিছু হারাইয়া নিজেরা কাফের বেঈমানদের পাঁচ আটা গোলামে রূপান্তরিত হয়ে গেছো না? বলে নাউজুবিল্লাহ। তোমরা ছিল বাদশা, আর আজকে তোমরা হয়ে গেছো গোলাম। আর তোমরা ছিলে জমজম কূপের পানি পান করনেওয়ালা মুসলমান, আজকে তোমরা নাপাক পানি, লাল পানি, নীল পানি, যত ধরনের নাপাক পানি পৃথিবীতে আছে এগুলি তোমরা খাও, অত জমজমের পানি খাওয়া মুসলমান তোমরা ছিলা। বলি সুবহানাল্লাহ।
মিনা, মুজদালিফা, মিজাবে রহমত, সাফা মারওয়া, সুবহানাল্লাহ। সাফা মারওয়া সাই করা ওয়াজিব হজের সময়। এই সাফা মারওয়া এবং মাসআ, সাফা মারওয়া সাতবার দৌড় দেওয়া লাগে, চক্কর দেওয়া লাগে, দৌড় লাগে না? সাফা থেকে শুরু হয় মারওয়া, যাইয়া শেষ হইব সাতবারের সময়। এই সাফা মারওয়ার মাঝখানে একটা জায়গা আছে, সবুজ রঙের লাইট দেওয়া থাকে, হাজী সাহেবরা দেওয়া থাকে না? এই জায়গাটায় গেলে একটু দৌড় দেওয়া লাগে সাতবার, সুবহানাল্লাহ। রমল, রমল মাসআবে রমল করা লাগে সাতবার, আর তাওয়াফে রমল করা লাগে প্রথম চক্করে তিনবার, প্রথম তিন চক্করে তিনবার, সুবহানাল্লাহ। আমাদের দেশে আমার মনে হয় অধিকাংশ হাজী সাহেবরা হজের মাসালা মাসাইল শিক্ষা দীক্ষা সারা হজে দৌড়িয়ে যায়, এরকম আছে না? যায় কিচ্ছু পারে না অধিকাংশ মুসলমানেরা। অধিকাংশ মুসলমানেরা হজের কার্যক্রম, এটা কি খামখেয়ালি কথা মনে করলেন? এই একটা ইবাদত, সুবহানাল্লাহ। বড় হজের মূল কাজ পাঁচ দিন, কয়দিন? পাঁচ দিন, আট তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত মোট পাঁচটা দিন। আল্লাহু আকবার। খালি মাথায় উস্কু খুস্কু শরীরে আপনি চুলকাইয়া দাড়ি ফালাইতে পারবেন না, শরীরের পশম ফালাইতে পারবেন না, কারোর সাথে ফুসুক করতে পারবেন না, জিদাল করতে পারবেন না, রাগারাগি করতে পারবেন না। এটা বিশ্ব এক বিশ্বের মুসলমানদের এক সেতুবন্ধন, সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের দৃশ্যটা আল্লাহ এখানে সাজাইয়ে দিচ্ছেন, সুবহানাল্লাহ। আপনার পাশে দিয়ে কেউ দাঁড়াইতে পারে না, মাছি বসতে পারে না শরীরে। এমন মানুষও যতক্ষণ আপনি আল্লাহর ঘর খানায় কাবা এহরামের কাপড় পরে ফেলছেন, আপনার কোনো কারণে ধাক্কা দিছে, চাপা লাগছে, কিচ্ছু বলার সুযোগ নাই। বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম রিসমন্ডল, দক্ষিণ আফ্রিকার, সম্ভবত আফ্রিকা দেশের ইব্রাহিম রিসমন্ডল যে গত বছর বড় হজে আসছেন, সুবহানাল্লাহ। উনি খ্রিস্টানদের ধর্মযাজক ছিল, কয়েক লক্ষ ধর্ম যাজক খ্রিস্টান মানুষকে নিয়ে উনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। গত বছরের ঘটনা, উনি আসছেন সৌদি আরবের বাদশার আমন্ত্রণ, উনি গত বছর হজ করছেন, ওনার জীবনীতে আসছে, উনি নতুন মুসলমান মাত্র, সুবহানাল্লাহ বলেন। আফ্রিকার মানুষ, কালো মানুষ, ধর্মীয় নেতা ছিলেন খ্রিস্টানদের। উনি একটা স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন তার ধর্ম, তার জীবন জাহান্নাম থেকে জান্নাতের রাস্তায় উঠাই দিছে। বলি সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, এটা তো হলো আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফের জায়গায় দোয়া, সব মিনা মুজদালিফায় দোয়া, আরাফার দিনের দোয়া। পৃথিবীর সর্বোত্তম দোয়া হলো আরাফার দিবসের দোয়া। বলি সুবহানাল্লাহ। আরাফার দিনে আল্লাহ বান্দাকে এত মাফ করেন, এত সংখ্যক বান্দারে মাফ করেন, যা বছরের অন্য কোনো দিনে আর এত সংখ্যক বান্দারে মাফ করেন। আপনারা কথা বলেন, এই এতগুলি মানুষ যদি একটু হুঁ করেন, কাশ দিলেও তো পুরাটা মসজিদে একটা অনেক বিরাট আওয়াজ হওয়ার কথা।
আরাফার দিন নয় জিলহজ যখন হাজী সাহেবরা আরাফার মাঠে থাকে, তখন আল্লাহ তাআলা এত সংখ্যক বান্দারে ওই দিন মাফ করেন যে শয়তান এই বেদনায় কানতে কানতে যার যার হয়ে যায়, শেষ হয়ে যায়। বলে ইন্না লিল্লাহ, এতে কান্দে। আল্লাহ আমাদের মাফ করে আর এতে আমাদের জন্য কি করে কান্দে। এত সংখ্যক এত বছর সারা বছর গুনাহ করাইলে আমার আল্লাহ মাফ করাই দিল। সুবহানাল্লাহ, সুবহান। আর কিছু উত্তম সময় আছে দোয়ার সময়, এটা স্থান না, সময়। জুমার দিন, লাইলাতুল কদর, লাইলাতুল নিসফে মিন শাবান, লাইলাতুল মেরাজ, জুমার দিন, আসর থেকে মাগরিব জুমার দিন, এরপর রাতের শেষ অংশ, অজুর শেষে, রাত্রেবেলা হঠাৎ ঘুম ভেঙে গেলে, মুসাফিরের অবস্থায়, সুবহানাল্লাহ বলবেন না, অজুর শেষে আজান একামতের মাঝখানে, কোন কোন ইমাম ফুকাহারা বলছেন যখন ইমাম জুমার দিন মিম্বরে বসা থাকে এই সময় দোয়া কবুল হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। বৃষ্টি যখন আকাশ থেকে নামে, বৃষ্টির সময় দোয়া কবুল হয়, সুবহানাল্লাহ বলেন। এরপরে যুদ্ধের মাঠে যুদ্ধ করার সময় দোয়া কবুল হয়, ইফতারের সময় দোয়া কবুল হয়, সেজদা অবস্থায় দোয়া কবুল হয়, সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কি পারি না সেজদা করা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতে পারি না? রোজা রাইখা মাঝে মাঝে ইফতারের সময় দোয়া করতে পারি না? বৃষ্টি যখন আসতে থাকে তখন আমরা দোয়া করতে পারি না? মুসাফির কোনো ভ্রমণে বের হলে আমরা দোয়া করতে পারি না? পিতা মাতা যদি দোয়া করে সন্তানের জন্য সাথে সাথে কবুল, সুবহানাল্লাহ। মজলুম কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল। মুসাফির কোনো মানুষ যদি দোয়া করে দোয়া কবুল, বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহর ঘর তাওয়াফ করবার, হজে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।